জামায়াতের ফাঁ*দে কিছু ইসলামী দল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশের কিছু ধর্মভিত্তিক দল নিজেদের মধ্যে নির্বাচনী সমঝোতার চেষ্টা চালিয়েছিল। চলতি বছরের জুনে ছয়টি ইসলামী দল মিলে একটি লিয়াজোঁ কমিটি গঠন করলেও চূড়ান্ত লক্ষ্য অর্জন সম্ভব হয়নি। এর মধ্যে জমিয়তে উলামায়ে ইসলাম জামায়াতে ইসলামের সাথে না যাওয়ার সিদ্ধান্ত নিয়ে বিএনপির সঙ্গে বৈঠক করেছে। ফলে বর্তমানে পাঁচটি দল এই উদ্যোগের সঙ্গে যুক্ত থাকলেও জামায়াতকে অন্তর্ভুক্ত করা নিয়ে দ্বিধা বিভক্তি দেখা দিয়েছে। জামায়াত ইস্যু ও পারস্পরিক আস্থাহীনতার কারণে এই সমঝোতা শেষ পর্যন্ত কার্যকর হয়নি। প্রাথমিক সমঝোতার অংশ ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ, খিলাফত মজলিস, বাংলাদেশ খিলাফত মজলিস, বাংলাদেশ খিলাফত আন্দোলন, নেজামে ইসলাম পার্টি একাংশ ও জমিয়তে উলামায়ে ইসলাম। জমিয়তে উলামায়ে ইসলাম বেরিয়ে যাওয়ায় বাকি পাঁচটি দল দুজন করে সদস্য নিয়ে লিয়াজোঁ কমিটি গঠন করে। কয়েক দফা বৈঠক হওয়ার পরও তারা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। ঐতিহাসিক জুলাই সনদে স্বাক্ষরের পর জামাত ইসলামী ও ইসলামী আন্দোলনের নেতৃত্বে সমমনা আটটি দল নভেম্বরে গণভোট সহ ৫ দফা দাবিতে যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করে। জাতীয় প্রেস ক্লাবে গত রোববার সংবাদ সম্মেলনে অংশ নেয় সমমনা রাজনৈতিক দলসমূহ বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খিলাফত মজলিস, বাংলাদেশ খিলাফত মজলিস, বাংলাদেশ নেজামে ইসলামী পার্টি, বাংলাদেশ খিলাফত আন্দোলন ও জাগপা বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। খেলাফত মজলিস মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের লিখিত বক্তব্যে ৫ দফা দাবি ঘোষণা করেন। দাবি ও কর্মসূচি হল জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করা এবং নভেম্বরে গণভোট আয়োজন, জাতীয় নির্বাচনে সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সমান সুযোগ নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম ও দুর্নীতির বিচার দেখা এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। সংবাদ সম্মেলনে আরও বিক্ষোভ সমাবেশ ও মিছিলের কর্মসূচি ঘোষণা করা হয়। সোমবার রাজধানীতে ২৫ অক্টোবর সকল বিভাগীয় শহরে এবং ২৭ অক্টোবর সকল জেলা শহরে। তবে বাংলাদেশ খেলাফত আন্দোলন মিয়াজি গ্রুপ জামায়াত ইসলামের সঙ্গে ঐক্য না হওয়ায় সোমবারের কর্মসূচি পালন করেনি। শীর্ষ নেতা বলেন, আকিদা মিল না থাকায় প্রকাশ্যে নির্বাচনী ঐক্যের ঘোষণা এখনো সম্ভব হয়নি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম পিআর নির্বাচনের দাবিকে জামায়াতে ইসলামী ও তাদের মিত্রদের সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা হিসেবে ব্যাখ্যা করেছেন। তিনি বলেন, পিআর আন্দোলন মূলত জাতীয় আলোচনার মূল প্রসঙ্গ থেকে মানুষকে ভিন্ন খাতে প্রবাহিত করতে এবং ভোটের কাঠামোতে প্রভাব বিস্তার করতে ব্যবহার করা হচ্ছে। জামায়াত কখনো গণতান্ত্রিক সংস্কারের আলোচনায় অংশ নেয়নি।
বাংলাদেশের নিজামে ইসলাম পার্টির নির্বাহী সভাপতি মাওলানা AKM Ashraful হক বলেন, কিছু দল যুগপৎ আন্দোলনের নামে দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করছে এবং পিআর আন্দোলন মূলত প্রতারণা ও ষড়যন্ত্র। তিনি বলেন, তারা বিনা আপত্তিতে জুলাই সনদে স্বাক্ষর করেছে, কিন্তু এখনকার আন্দোলনও জাতীয় স্বার্থে বিপজ্জনক। ইসলামী ঐক্যজোটের যুগ্ম মহাসচিব মাওলানা মোহাম্মদ ইলিয়াস আতাহারি বলেন, পিআর পদ্ধতি ও গণভোটের নামে ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা হচ্ছে। সমমনা ইসলামিক দলগুলো যুগপৎ আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনর্বাসনের ষড়যন্ত্রে লিপ্ত।